দর্শক, আপনাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমরা এসেছি আজকে ব্রাহ্মণবাড়িয়া কসবা থানার কুঠির গার্লস স্কুল। এখানে আমাদের আসার উদ্দেশ্য হলো, এই যে মেয়েরা এখানে যে স্টুডেন্টরা আছেন ওনারা পানি খাচ্ছে এখানে একটা টিউবওয়েল থেকে। আর এইখানকার প্রধান শিক্ষক এবং কি সরকারি পৃষ্ঠপোষকতায় ম্যানেজিং কমিটির সকলের একটা উদ্যোগে একটা পানির মেশিন স্থাপন করা হয়েছে, যেটা দিয়ে হচ্ছে ওনারা পিওর পানিটা পাবে। আর হচ্ছে এই দেখতেই পাচ্ছেন এই স্কুলটা। আর আমি যে স্কুলটার যেখানে দাঁড়িয়ে, যে ভবনটার উপরে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে এটা চারতলা বিল্ডিং। এটার আশেপাশে এই স্কুলটা দেখতেই পাচ্ছেন আপনারা, স্টুডেন্টরা দেখা যাচ্ছে এইদিকে। আমরা আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি আমরা কীরকম প্ল্যানটা দিয়েছি ওনাদেরকে। প্রায় ওনাদের এখানে 1000 স্টুডেন্ট, দুইটা মেশিন ওনারা স্থাপন করেছেন। চলেন আমরা আপনাদেরকে দেখাই আমরা কীরকম একটা মেশিন দিয়েছি ওনাদের জন্য, এবং কি সব কিছু বিবেচনা করেই ওনাদের পানির উপর ডিপেন্ড করেই আমরা হচ্ছে মেশিনটা স্থাপন করেছি। হ্যাঁ, পানির উপর ডিপেন্ড করে। আর দেখতেই পাচ্ছেন এই যে এই মেশিনটা, এটার টেকনোলজি হচ্ছে ইউভি প্লাস হচ্ছে ইউএফ আল্ট্রা ফিল্টারেশন এবং কি আল্ট্রাভায়োলেট। এই মেশিনটা আমরা হচ্ছে স্থাপন করেছি, দেখতেই পাচ্ছেন। আর এই মেশিনটার জন্য যেমন কি দেখেন এখানে হচ্ছে ওনাদের দুইটা র ট্যাঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, দুইটা র ট্যাঙ্ক থেকে আমরা কি করেছি, কানেকশানটা নিয়ে এই যে আমাদের এই যে মেশিনে ইনপুট করেছি। আর মেশিনের টোটাল ফিল্টারেশন সিস্টেম শেষ করেই আমরা হচ্ছে এখানে হচ্ছে আউটপুট দিয়েছি। এটা হচ্ছে ঘন্টায় 250 লিটার থেকে 300 লিটার পানি পরিশোধন করতে পারবে। এখান থেকে ওনারা কি করছে, এই পাইপটার মাধ্যমে, এই যে দেখতে পাচ্ছেন এই পাইপটার মাধ্যমে নিয়ে এখানকার যে প্রত্যেকটা ফ্লোরে, এই যে এই দিক দিয়ে প্রত্যেকটা ফ্লোরে একটা করে হচ্ছে এই ট্যাপ দিয়ে দিয়েছেন, যেন সবাই সব প্রত্যেকটা ফ্লোর থেকে সবাই সবাই মতো করে পানি কালেকশন করতে পারে। প্রত্যেকটা ফ্লোরে হচ্ছে ট্যাপ দিয়ে দিয়েছেন। আর এই প্ল্যানটা মোটামুটি আমাদের এইখানে এই ভবনে একটা, আর হচ্ছে ওই যে দেখা যাচ্ছে ওই সিটের নিচে ওই ভবনটাতে একটা, এই দুইটা প্লান্ট। এখানে টোটাল আমরা এই এরিয়াতে হচ্ছে টোটাল 6টা প্রজেক্টের কাজ করেছি। হ্যাঁ, তো সবগুলো তো আসলে ওভাবে মানে স্পেসিফিকলি দেখানো সম্ভব না, একটা প্লান্টের মাধ্যমে আপনাদেরকে আমরা দেখিয়েছি আর কি। তো আশা করছি আপনারা এই সম্বন্ধে যদি কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমাদের সাথে প্রয়োজন যদি মনে করেন যে আপনারা একটা বিশুদ্ধ পানির প্লান্ট করবেন বা হচ্ছে কোথাও ডোনেট করবেন বা যে কোনো বিষয়ে, মানে পানি সম্বন্ধে যে কোনো বিষয়ে সমস্যা সমাধানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের পেজের মেসেঞ্জারে, যেভাবে সম্ভব আপনারা, কোনো অসুবিধা নেই। অনেক ধন্যবাদ আপনাদেরকে। আবার যে কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সে পর্যন্ত ভালোই থাকবেন।
কটা বাজে আসো?